নবীর রাউজার সামনে দাঁড়ালে আমাদের চোখে অশ্রু ভেসে ওঠে। কেন? কারণ সেখানে শুধু একজন নবী না, তিনি আমাদের দয়াল নবী এবং ভালোবাসার নবী, যিনি তার সন্তানের থেকে আমাদের কথা বেশি চিন্তা করতেন। তিনি যিনি বলেছিলেন, আমি তোমাদের জন্য দোয়া করি। কল্পনা করুন, কিয়ামতের দিন তার শাফাআতের ছায়ায় আমরা দাঁড়াবো। এই ঘর আমাদের মনে জাগায় এক অপার ভালোবাসা, একটি কান্না যা বীরিত্বা নয়, শক্তির উৎস। এটি আমাদের স্মরণ করায় জীবনের প্রতিটি মুহূর্তে তার সুন্নাহ অনুসরণ করতে। এই গোপন ঘর শুধু মদিনার নয়, এটি আমাদের সকলের হৃদয়ের মধ্যে। এর রহস্য জেনে আপনার ঈমান কি আরও দৃঢ় হল? যদি হ্যাঁ, তাহলে এই রকম আরও ইসলামিক রহস্য, বিজ্ঞানের আলো এবং হৃদয়স্পর্শী গল্প জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন। আল্লাহ আমাদের সকলকে নবীর শাফায়াতের হকদার করুন। আমিন।